বিপদে নাকি বন্ধুর পরিচয়, যুক্তরাষ্ট্র আর পাকিস্তান নিজ নিজ অবস্থান থেকে সেই পরিচয়েরই প্রমাণ দিচ্ছে। একদিকে যখন বন্ধুরাষ্ট্র ইসরায়েলকে রক্ষা করতে বিশ্বযুদ্ধের ঝুঁকি নিতেও দ্বিধা করছে না ডোনাল্ড ট্রাম্পের যুক্তরাষ্ট্র, অন্যদিকে ইরানকে বাঘের মুখে ফেলে দৌড় দিচ্ছে পাকিস্তান। এই তো কিছুদিন আগে ভারত যখন পাকিস্তানে হামলা চালিয়েছিল, নিজেদের সর্বোচ্চটা দিয়ে দেশটির পাশে ছিল ইরান। সেই ইরানই যখন বিপদে পড়েছে, তাদের আরও খাদে ঠেলে দিতে সবকিছুই করছে পাকিস্তান। ইসলামাবাদের এমন বিশ্বাসঘাতকতায় হতবাক তেহরান। ইরানের পাশে থাকার আশ্বাস দিয়ে যুক্তরাষ্ট্রের সাথে ষড়যন্ত্র করছে পাকিস্তান। দফায় দফায় বৈঠক করছে যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর সাথে। যুক্তরাজ্যের পর পাকিস্তানকেও কি ইরানের বিরুদ্ধে লড়াইয়ে যুক্ত করে ফেলছে যুক্তরাষ্ট্র? ইরান ও ইসরায়েলের সংঘাতকে বিশ্বযুদ্ধে রূপ দিতে যুক্তরাষ্ট্রের ভূমিকা, যুক্তরাজ্য ও পাকিস্তানের কর্মকাণ্ড, সেই সাথে ইরানের ভাবনা এবং ইরান ইসরায়েল সংঘাতের সর্বশেষ আপডেটের বিস্তারিত থাকছে ভিডিওর পরবর্তী অংশে। এই তো দুদিন আগেও ইসরায়েলের চালানো আগ্রাসনে ইরানের পাশে থাকার কথা জানিয়েছিল পাকিস্তান। জানা গিয়েছিল, প্রয়োজনে তারা ইসরায়েলের বিরুদ্ধে পারমাণবিক বোমা ব্যবহারেও দ্বিধা করবে না। কিন্তু আনপ্রেডিক্টেবল পাকিস্তান এবার বিশ্বাসঘাতক হিসাবে ইরানের সামনে হাজির হচ্ছে। নিজেদের শক্তি সামর্থ্য নিয়ে প্রতিবেশী ইরান নয়, যুক্তরাষ্ট্রকে সহযোগিতার সিদ্ধান্ত নিতে যাচ্ছে দেশটি। তারই অংশ হিসাবে বর্তমানে যুক্তরাষ্ট্র সফরে আছেন পাকিস্তানের সেনাপ্রধান অসীম মুনির। ট্রাম্পের সাথে তার বৈঠকে বসারও কথা আছে। বৈঠকে ইরান ও ইসরায়েল সংঘাত নিয়ে আলোচনা হবে বলে জানা গেছে। সেখানে নিজেদের বিশ্বাসঘাতক হিসাবে প্রমাণ দিতে পারে পাকিস্তান। বিশ্লেষকদের ধারণা যে পাকিস্তান যে কোনো পরিস্থিতিতে ইরানের পাশে থাকার অঙ্গীকার করেছিল, সে তারাই ট্রাম্পের সাথে বৈঠকের পর নিজেদের ভূখণ্ড ব্যবহার করে যুক্তরাষ্ট্রকে ইরানে হামলার ব্যবস্থা করে দিতে পারে। এই পরিস্থিতিতে সেনাপ্রধানের যুক্তরাষ্ট্রপ্রীতি ভালোভাবে নিচ্ছে না পাকিস্তানের সাধারণ মানুষও। তারা কোনোভাবেই চায় না তাদের মাটি ব্যবহার করে যুক্তরাষ্ট্র ইরানে ধ্বংসযজ্ঞ চালাক। পাকিস্তানের সেনাপ্রধান ও ট্রাম্পের বৈঠকটি হওয়ার কথা একেবারে একান্তে। জানা গেছে, সেখানে তৃতীয় কারো প্রবেশের অনুমতি দিচ্ছে না ট্রাম্প প্রশাসন। ইরানের পক্ষ থেকে জানানো হয়েছিল, ইসরায়েলের বিরুদ্ধে লড়াইয়ে তাদের হয়ে লড়বে পাকিস্তানও। কিন্তু যুক্তরাষ্ট্রে পা রেখেই অসীম মুনির জানিয়েছেন, নিজে নিরাপত্তা বা সার্বভৌমত্ব বিঘ্নিত না হলে পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে না তারা। ইরানের হয়ে সেটা করার সম্ভাবনা নেই বলেই পরিষ্কার করেছে পাকিস্তান। দেশটির এমন পোল্টিবাজির পেছনে যুক্তরাষ্ট্রের হাত দেখছে কূটনৈতিক বিশ্ব। যে কারণে ট্রাম্পের সাথে অসীম মুনিরের বৈঠকে কি হয় সেটা দেখার অপেক্ষায় আছে সবাই। কেননা পাকিস্তানের সাথে সবচেয়ে বেশি সীমান্ত আছে ইরানের। দেশটিতে সহজভাবে হামলা চালাতে তাই পাকিস্তানের চেয়ে ভালো ঘাঁটি আর নেই ট্রাম্পের হাতে। পাকিস্তানের এমন পোল্টিবাজি নিয়ে হতবাক ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খোমেনিও। তিনি জানিয়েছেন, অনেকেই এতদিন বন্ধুর মুখোশ পরেছিল, এখন বোঝা যাবে কে আমাদের সত্যিই বন্ধু। যারা আমাদের বিপদে নিজেদের সরিয়ে নিবে তাদেরও কঠিন পরিণতি ভোগ করতে হবে। তবে আপাতত পাকিস্তানকে নিয়ে খুব একটা ভাবার সুযোগ নেই ইরানের।
কারণ তাদের দিকে ধেয়ে আসছে যুক্তরাষ্ট্র ঝড়। ইসরায়েলের হামলা সামলাতে হিমশিম অবস্থা ইরানের। এর মধ্যে জানা যাচ্ছে যে যে কোনো সময় ইরানে হামলা করে ফেলবে যুক্তরাষ্ট্র। তাই তো খোমেনির ভাবনা জুড়েও আপাতত শুধুই যুক্তরাষ্ট্র। জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণেও সেটা স্পষ্ট ছিল। হঠাৎ করে ইরানে অপ্রাসঙ্গিক হয়ে পড়েছে ইসরায়েল। সব আলোচনা এখন যুক্তরাষ্ট্রকে ঘিরেই। ইরান ইসরায়েল চলমান সংঘাতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের মুখোমুখি দাঁড়িয়েছেন। বিলিয়ন ডলারের প্রশ্ন হয়ে দেখা দিয়েছে যে তিনি কি কূটনৈতিকভাবে পিছু হটবেন নাকি ইরানের বিরুদ্ধে যুদ্ধ শুরু করবেন। বিশ্লেষকদের মতে অতীতেও ট্রাম্প ইরানের সঙ্গে যুদ্ধের দ্বার প্রান্ত থেকে সরে এসেছেন, এবারও তা তার পক্ষে সম্ভব। কিন্তু যদি ট্রাম্প ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার সিদ্ধান্ত নেন, ইরান তা তাদের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের সরাসরি যুদ্ধ ঘোষণার সমতুল্য বলে বিবেচনা করবে। আর যদি এই প্যান্ডোরার বাক্স একবার খুলে যায়, আমরা জানি না পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াবে। এ ধরনের সংঘাত সম্ভবত প্রেসিডেন্ট ট্রাম্পের বাকি মেয়াদকে সম্পূর্ণ গ্রাস করে ফেলবে, কারণ ইরান জানে যে সামরিকভাবে তারা জয়ী হবে না। তবে তারা এটাও নিশ্চিত করতে চাইছে যেন সবাই এ সংঘাতে ক্ষতিগ্রস্ত হয়। ইরানও সেই পথেই হাঁটতে চাইছে। নিজেরা কেন শুধু যুদ্ধ করে মরবে, শত্রু দেশগুলোকেও তাই তো জড়িয়ে ফেলতে চাইছে তারা। যুক্তরাষ্ট্রের হামলা হলে সাথে সাথে মধ্যপ্রাচ্যে থাকা মার্কিন ঘাঁটিগুলোতে হামলা চালানোর প্রস্তুতি নিয়ে রেখেছে ইরান। পাকিস্তান যদি যুক্তরাষ্ট্রকে ইরানে আগ্রাসন চালানোর ব্যবস্থা করে দেয়, তারাও ইরানের ছোবল থেকে নিশ্চিতভাবে রক্ষা পাবে না। ভারতের মনোভাবের কারণে পাকিস্তান এমনিতেই বিপদে। এর মধ্যে তার সবচেয়ে বড় প্রতিবেশী ইরানকে শত্রু বানিয়ে নিজেদের খোড়া খাদে কি পড়তে যাচ্ছে পাকিস্তান? এই সংঘাতে পাকিস্তানের ভূমিকা কি হওয়া উচিত বলে মনে করছেন আপনারা? কমেন্ট বক্সে জানিয়ে দিন মন্তব্য। ধন্যবাদ।